এই যে দেখেন, গ্রামের মানুষের নাকি বুদ্ধি নাই মানুষ কয়। দেখেন এই ফ্যান কারেন্ট ছাড়া কিভাবে চলে, এটা দেখেন, এই যে পদ্ধতি দেখেন। জমিতে ওষুধ দেয় যে মেশিন, এই যে জমিতে ওষুধ দেয় যে মেশিন, এই মেশিন দিয়ে ফ্যান চালাবে। দেখেন এই যে কি বুদ্ধি দেখেন। এই যে ফ্যানের জ্যাক জ্যাক এই জায়গায় লাগাইছে, এই যে লাগাইছে, এই তার এইদিকে গেছে, যাই এই যে ফ্যান চলতেছে। চালাও দিনি ফ্যান।
খালি ঢোলে দিলে আসো তো আব্বা, ঢোলে দিলে আসো, ঢোলে আনো, আটে আসো।
এই যে এই ওষুধ দেওয়া ঢোল, এটাকে বলে ঢোল। জমিতে ওষুধ দেয় যে মেশিন, এটাতে ব্যাটারি আছে, এই ব্যাটারি দিয়ে এই ফ্যান চালাচ্ছে। দেখেন এই যে কি বাতাস দেখেন। আর এটা আবিষ্কারক কে তাক দেখেন একটু, এই যে যাই আবিষ্কার করছে, এই যে মাংস কাটতেছে আমার বড় ভাই মিস্টার রতন আবিষ্কারক। এই যে ফ্যান চালাচ্ছে, এই যে।
এই রুচি, ইয়া ডালি ব্যবসা।